সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং হ্যাচারিতে এসে দেখতে পাচ্ছি বেশ কিছু হাউজে ধানি মাছ আছে এবং এই মাছগুলো কি মাছের ধানি, কতটুকু সাইজের, সকল বিস্তারিত বিষয় আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা সকলে ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন প্রথমে একটি মাছ দেখাবো আপনাদেরকে। এটা খুবই ছোট সাইজের মাছ এবং সম্ভবত 1 কেজিতে লাখ আসবে। এগুলো সব মাছই কিন্তু 2025 সালে আপডেট মাছ। তো এই মাছটি সম্ভবত গ্রাস কাপ মাছের ধানি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। বা এটা তো গ্রাস কাপ মাছের ধানি, এটা কি স্যাম্পল হিসেবে রেখে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা স্যাম্পল হিসেবে রেখে দেওয়া।
তো এটা তো 2025 সালে একদম আপডেট নতুন মাছ।
হ্যাঁ, নতুন মাছ আপডেট
তো এই মাছটা আপনারা প্রতিনিয়ত সেল করছেন সারা বাংলাদেশে। তো চাষি ভাইরা যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হচ্ছে।
বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও এর কি আরো সাইজ আছে নাকি এটাই?
এর আরো সাইজ আছে।
আরো বিভিন্ন সাইজের আছে, মানে এটা হলো নতুন বের হয়েছে, আর এর থেকে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে।
হ্যাঁ
তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, প্রথমে আমরা দেখালাম গ্রাস কাপ মাছের ধানি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ছোট বড় বিভিন্ন সাইজের ধানি আপনাদেরকে দিতে পারবো। এটা স্যাম্পল হিসেবে রাখা ছিল অল্প কিছু মাছ আমাদের এই এখানে। আর যারা মাছ নিতে চান সরাসরি আমাদের প্রজেক্ট থেকে দেওয়া যাবে। চলুন দেখে আসি আরো কি মাছের ধানি এখানে আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন আমরা আরো একটি মাছ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার চায়না সিলভার। ভাই, এটা তো চায়না সিলভার।
হ্যাঁ, জি, এটা
তো আমরা এটা আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব। ভাই একটু আমাদেরকে কাছ থেকে দেখান, একটু দেখান হাত দিয়ে। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, একেবারে কিন্তু এটা উন্নত জাতের চায়না সিলভারের ধানি এবং মাছটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা চায়না সিলভার। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা 1 কেজিতে 1 লাখ মাছ আসবে। আর এটাও একদম নতুন বছরের আপডেট মাছ 2025 সালের। তো উন্নত জাতের বোর্ড থেকে কিন্তু এই মাছগুলো আমরা উৎপাদন করে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে এই সকল মাছের পোনা নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো চলুন প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, দেখি আরো কি মাছ এখানে আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আমরা এখন আরো একটি মাছ ধরছি এবং এই মাছটি এটাও কিন্তু লাখের মাছ এবং দেখুন কত ছোট সাইজের মাছ। এটা হচ্ছে হাঙ্গেরি বা মিরর জাপানির যে ধানি সেটা। আপনাদেরকে আমরা একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখুন যে মাছগুলো কিন্তু অধিকাংশই লাল, আর এই মাছগুলো কিন্তু উন্নত জাতের মাছ থেকে সংগ্রহ করা, যার কারণে এই মাছগুলো একটু লম্বা সাইজের হয় এবং বড় হয়, আকৃতিতে বড় হয়। এর আরো একটি মাছ আছে যেটা গোল হয়, গোল মানে সেটা বেশি বড় হয় না, কিন্তু এটা উন্নত জাতের মাছ হয়, এটা লম্বা টাইপের বলে এর ব্রুডটা অনেক বড়, মা মাছ বড় বলে এই মাছগুলোও কিন্তু অনেক বড় আকৃতির হয়ে থাকে। তো আমাদের কাছে বিপুল পরিমাণে কার্ফু মাছ বা জাপান মিররের যে ধানি মজুত আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে এই সকল মাছের পোনা বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, চলুন দেখা যাক আরো কি মাছ আছে আমাদের কাছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছ ধরেছি এবং এই মাছটিও 1 কেজিতে লাখ আসবে এবং এটা হলো বিগ হেড। অনেকে ব্রিকেট নামে চিনে থাকে। এর আগে দেখালাম আমরা সিলভার কার্প, চায়না সিলভার, চায়না সিলভারের ধানি, এবং এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বিগ হেড। বিগ হেড মানে এর দেখুন যে প্রতিটা মাথাটা কিন্তু মোটা। চায়না সিলভারের যে মাথাটা একটু চেকন, ওটা কিন্তু মাথা মোটা হয় না। আর বিগ হেড মাছটার মাথাটা বড় হয়, যদিও মাছগুলো খুবই ছোট, একই ধরনের দেখা যাচ্ছে, তবে মাছগুলো বড় হলেই কিন্তু এর পার্থক্য বোঝা যায়। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এই বিগ হেড মাছের ধানিটাও আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এই সকল মাছের পোনাগুলো পৌঁছে দিতে পারবো। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, একে একে আমরা আজকের আপডেট মাছগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে আবারও আসবো নতুন কোনো ভিডিওতে এবং দেখাবো আরো মাছের ভিডিও। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি, আপনারা যেখান থেকে মাছ নেবেন যে কোনো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না। এবং অবশ্যই ব্রুড মাছ দেখে নেবেন। আমরা ব্রুড মাছ দেখিয়ে, মানে এর যে মা মাছটা, এটা দেখিয়ে আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাছটা দিতে পারবো, কারণ আমরা নিজস্ব প্রজেক্ট থেকে এই সকল মাছগুলো বাছাইকৃত করে আনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। এবং প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি কথা বলে রাখি, অনেকেই কিন্তু বলেন যে দামটা আমরা কেন বলি না। আসলে কাঁচামালের দাম সবসময় ওঠানামা করে, আজ একরকম কাল একরকম, এক এক সাইজের এক এক রকম দাম। তো আমরা এই দামটা এই জন্য বলতে পারি না। তো আপনারা যে সেই সাইজের মাছ নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।